কোচবিহারের বাসিন্দাকে NRC নোটিশ, অসম পুলিশ সুপারের কাছে তলব। ছবি আপনাদের সামনে তুলে ধরছি। ঘটনায় ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও হয়রানি, ভোটাধিকার কেড়ে নেওয়ার নোংরা চক্রান্ত, অসাংবিধানিক জনবিরোধী ষড়যন্ত্র, বাংলার মানুষের পরিচয় মোছার চেষ্টা, তীব্র প্রতিবাদে এক্স হ্যান্ডেলে পোস্ট। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, ইতিমধ্যেই কোচবিহারের বাসিন্দাকে এনআরসির নোটিশ এবং যে অভিযোগ উঠছে বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও এরকম একটা নোটিশ দেওয়া হয়েছে এবং সেই ঘটনাতে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখো, এই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন এবং সেখানে তিনি স্পষ্টভাবে জানিয়েছেন যে গত 50 বছরের বেশি সময় ধরে কিন্তু এই ব্যক্তি বাংলার বাসিন্দা এবং তার বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে বিদেশি বা অবৈধ অনুপ্রবেশকারী হিসাবে সন্দেহ করা হচ্ছে এবং হয়রানি করা হচ্ছে। এটা কিন্তু গণতন্ত্রের উপর একটা পরিকল্পিত আক্রমণ ছাড়া আর কিছুই নয়। এর আগেও দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে NRC নিয়ে সরব হয়েছেন এবং তাকে বলতে শোনা গিয়েছেন বিজেপি ক্ষমতাসীন সরকার যেখানে যেখানে আছে সেখানে সেখানে কিন্তু NRC চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে তার এই সোশ্যাল মিডিয়া পোস্টেও তিনি স্পষ্টভাবে লেখেন যে এই নোটিশ পাওয়ার পর কিন্তু এটা আরো একবার, এই ঘটনা আরো একবার প্রমাণ করছে যে অসমে ক্ষমতাসীন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে NRC চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে তাদের কোনো ক্ষমতা বা অধিকার নেই। প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানো হচ্ছে, ভোটাধিকার কেড়ে নেওয়ার এবং একটা চেষ্টা করা হচ্ছে এবং সেটা কিন্তু পূর্ব পরিকল্পিত। এই নিয়ে কিন্তু সমস্ত বিরোধী জোটকে একসঙ্গে একত্রিত হয়ে কিন্তু এই বিজেপির বিভাজনমূলক এবং দমন পীড়নের যে বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কিন্তু বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ থাকবে না। এবং তার এই পোস্টের পরেই রীতিমতো তোলপাড় হয়ে গেছে বলা যেতে পারে রাজ্য রাজনীতি। তৃণমূলের একাধিক নেতৃত্বরা তারা সরব হয়েছেন এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য রেখেছেন, তিনি বারে বারে যেটা বলেছেন যে এই তার সোশ্যাল মিডিয়া পোস্টে যেটা বক্তব্য রেখেছেন যে যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে সেই ব্যক্তি কিন্তু দীর্ঘ 50 বছর ধরে বাংলায় বসবাস করছে, সেই একই সুর ধরে কিন্তু দেখা গিয়েছে তৃণমূলের রাজ্যসভার সাংসদ তথা পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের চেয়ারম্যান সামিরুল ইসলাম তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন যে তার এই ব্যক্তির।
একদমই বোঝা গেছে প্রিয়াঙ্কা, ধন্যবাদ। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিকের সঙ্গে। ইতিমধ্যে আপনাদের যে বিষয় আমরা তুলে ধরছিলাম যে কোচবিহারের বাসিন্দাকে NRC নোটিশ দেওয়া হয়েছে, ঠিক কি বলছেন তিনি শোনাবো।
আপনার কাছে কবে এলো?
বাড়িতে দিল সিকিউরিটি।
ওটা কিসের কাগজ জানতে পেরেছেন?
তারপরে আমি লোকের কাছে দেখে তারপর বললো এনআরসিকে।
এনআরসির কাগজ।
হ্যাঁ, গৌহাটির থেকে, আসাম থেকে।
কোথার থেকে এসেছে কাগজটা? আসাম থেকে। আসামে আপনার কোনো আত্মীয় রয়েছে?
না, আমাদের কোনো আত্মীয় নেই, আমি গৌহাটি কোনো দিন যাই না।
এর আগে কোনোদিন আসাম যাননি? আপনার বাড়ি কোথায়?
বাড়ি আমাদের চৌধুরীহাট সাদিলিগুড়ি, জন্ম এখান থেকে, সবাই এখানে।
জন্ম থেকেই আপনার বাবা ঠাকুরদা এখানকার।